নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই আমার ছাদ বাগানে এখন কি কি ফুল বা সবজি হয়েছে। অসময়ে আমার লেবু গাছে কিছু ফুল এসেছে, লেবুও ধরেছে। বন্ধুরা দেখুন আমার ঢ্যাঁড়স গাছে কত বড় বড় ঢ্যাঁড়স হয়েছে। এগুলো হলো বর্ষার ঢ্যাঁড়স, এগুলো বড়ই হয়। এর আগে একবার গরমে ছোট ঢ্যাঁড়স লাগিয়েছিলাম, সেটা হয়নি। চলুন এই ঢ্যাঁড়সগুলো আমি এবার পেরে নিচ্ছি, পেরে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে আরও কতগুলো ঢ্যাঁড়স গাছ আছে, এগুলো এখন ফুল এসেছে কিন্তু এখনও ধরা শুরু হয়নি, আর কয়েকদিনের মধ্যেই ধরা শুরু হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের পুঁইশাক গাছ দেখিয়েছিলাম, দেখুন এই পুঁইশাক গাছের লতা অনেক বড় হয়ে গেছে। এবার একটু কেটে নিতে হবে, না কাটলে গাছ আর ডালপালা মেলবে না, ওই একটাই ডালই থাকবে। আমি এখন গাছগুলোকে কেটে নিচ্ছি, 4-5টা করে পাতা রেখে এইখান থেকে এখান থেকে সব গাছের আবার ডাল বের করবে। আমি 4-5টা পাতা রেখে বাকি পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। আর যদি পাতা না কাটা হয় গাছ বাড়বে না, আর এই ডালগুলো শক্ত হয়ে যাবে, শক্ত ডাল খাওয়া যাবে না। এখানেও কয়েকটা পুঁইশাক গাছ আছে, এগুলোরও কেটে নিচ্ছি। দুটো ডাল কাটবো, আর অন্য ডালগুলো ছোট, সেগুলো কাটবো না। বন্ধুরা, 2 মাস আগে এই ড্রাগন গাছটা দেখিয়েছিলাম, এখন দেখুন আরও ডাল বেরিয়ে গেছে। এইটা দেখতে পাচ্ছেন, এই ডালটা আমি উল্টো করে লাগিয়ে ফেলেছিলাম ভুল করে। এই যে দিকটা উল্টো করে লাগিয়েছিলাম, দেখি কিছুতেই গাছ বেরোচ্ছে না, 1 মাস হয়ে গেছে। তারপরে আবার সোজা করে লাগানোর পরে এই যে বের করছে পাতা। বন্ধুরা, আজকে এই গামলার মধ্যে ধনের বীজ ফেলবো। এই ধনের বীজটাকে বাজার থেকে এনে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার বীজটাকে গামলার মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
ধনেগুলোকে আধ ভাঙ্গা করে নিয়েছি, একটা ধনের থেকে দুটো গাছ ওঠে। এই ধনের বীজগুলো অনেক ছোট ছোট, বাজারে আমরা যেই ধনে আনি সেই ধনে নয়, এগুলো বীজের জন্য আলাদা ধনে কিনতে পাওয়া যায়। ধনের বীজটা ছড়িয়ে দিয়েছি, এবার মাটি একটু উপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে জলের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে বীজগুলো। এতদিন বৃষ্টির জন্য লাগাতে পারিনি, এর আগে গরমের জন্য পারিনি, এখন একটু বেশ ওয়েদার ভালো হয়েছে, এবার ধনের বীজ ফেলছি। সব গামলার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার দুদিনের জন্য ঢেকে রেখে দেবো। এই যে দেখুন পুঁইশাক গাছগুলো আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, এখান থেকে কেটে নিয়েছিলাম, এখন আবার দেখুন দুটো ডাল বের করেছে। আর এই দেখুন এখানে দুটো লঙ্কা গাছ আর একটা কুমড়ো গাছও হয়েছে। আর শিম গাছ লাগিয়েছি এখানে, শিম গাছও বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখুন বস্তার মধ্যে শিম গাছ লাগিয়েছি। এর আগে বরবটি গাছ ছিল, বরবটি গাছ উঠিয়ে দিয়ে শিম গাছ লাগিয়েছি। এখন সেপ্টেম্বর মাস, শিম গাছ এত বড় হয়ে গেছে, অক্টোবর মাসের শেষের দিকটায় শিম এসে যাবে। এই যে দেখুন ছোট ছোট টবের মধ্যে শিম গাছ লাগিয়েছি, এই শিম গাছগুলো বড় হয়ে গেছে, দড়ি দিয়ে টানা দিয়ে রেখেছি, এইবার অন্য জায়গায় গিয়ে ট্রান্সফার করে দেবো। দেখুন বন্ধুরা এখানে কত ভেন্ডি ধরেছে। এই যে এই ভেন্ডিগুলো দুই রকমের জাতের ভেন্ডি, একটা মোটা মোটা হয় আর একটা সরু লম্বা।
আমাদের মোটামুটি 2-3 দিন বাদে বাদে ভেন্ডি খাওয়ার মতো হয়ে যায়।
এদিকেও দেখুন আবার কত ঢেঁড়স হয়ে গেছে। এই ঢেঁড়সগুলো একদিন পাড়া হয়নি, কিছুটা বুড়োও হয়ে গেছে, এখন পেরে নিচ্ছি আবার। হ্যাঁ, সবগুলো পেরে নিচ্ছি। আর এই দেখুন এই ঢেঁড়সটা একদম বুড়ো হয়ে গেছে।
ছোট ছোট গাছে কত লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো বেশি বড় হয় না, কিন্তু খুব ঝাল হয়। এই লঙ্কাগুলো দেখুন কীরকম। বুলেট বলে বাজার থেকে কিনে এনেছিলাম, তো বুলেট লঙ্কাও মনে হচ্ছে না। কয়েকটা পেড়ে নিই।
আজকে অনেকগুলো ঢেঁড়স হয়েছে, আর দেখুন কতটা কাঁচা লঙ্কা হয়েছে। এই কটা পুঁইশাক কেটে নিয়েছি, এই কটাতে আমার আজকে হয়ে যাবে।
দেখুন কি সুন্দর থোকা থোকা দোপাটি ফুল ফুটেছে। এই যে এখানে সব ফোটা হয়ে গেছে, এবারে ছিঁড়ে নিচ্ছি। এই জায়গার থেকে আরো দুটো ডাল বেরোবে।
বন্ধুরা, এখানে দুটো সুরেশ্বরের ডাঁটা রেখেছিলাম বীজের জন্য। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।